আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো মাটির চুলায় দেশি হাঁস ভুনা, একদম ঝাল ঝাল, প্রচুর ঝাল দিয়ে আজকের হাঁস ভুনাটা করেছি। তো আশা করি রেসিপি ভালো লাগবে। তো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এখানে একটি হাঁস খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে হাড় চব্বিশ সহ নিয়েছি। প্রথমে তিন চারটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এরপরে তিনটি কাঁচামরিচও দিব। এখানে তিন চারটা মরিচ দিয়ে আজকে রেসিপিটি করেছি। এরপরে দিয়েছি এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, তিন টেবিল চামচ আদা রসুন বাটা। এরপরে এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা ভেজে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে আজকে রান্নাটা। তো এখানে আর তেল ব্যবহার করতে হবে না, একসাথে তেলের পরিমাণটা দিয়ে দিয়েছি। এরপর খুব ভালো করে হাঁসটাকে আমি মাখিয়ে নিব। এভাবে মাখিয়ে ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দিয়ে সেই হাঁসটা রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ যেন মুখে লেগেই থাকবে। যেহেতু আগে কোনো গোটা মশলা ব্যবহার করিনি, এই পর্যায়ে আমি দুই পিস দারচিনি এবং অন্যান্য মশলাগুলো ব্যবহার করব। এই পর্যায়ে দুটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি চার পাঁচ টুকরা লং এবং চার পাঁচ টুকরা এলাচি মুখটা ফাটিয়ে দিয়ে চুলার জাল ধরিয়ে দিয়ে এখন আমি নেড়ে চেড়ে হাই হিটে রান্না করব দশ মিনিট। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, এইভাবেই নেড়ে চেড়ে রান্না করব দশ মিনিট। এর মধ্যেই দেখা যাবে যে হাঁস থেকে কিছুটা পানি বের হবে, সেই পানির মধ্যেই হাঁসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এটা একদম কচি হাঁস, রান্না করতে বেশি একটা সময় লাগেনি। তো আমি এখানে অফ ক্যামেরায় মিডিয়াম আছে বিশ থেকে পঁচিশ মিনিট হাঁসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন হাঁসের কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি অফ ক্যামেরায় এখানে দশ বারো টুকরা আলু ভেজে নিয়েছি, সে আলুটা দিয়ে পাঁচ ছয় মিনিট কষিয়ে নিব। এতে করে আলুর কালারটা সুন্দর আসবে এবং আলুর মধ্যে মশলা লবণ খুব ভালোভাবে ঢুকবে। এ তো দেখতে পাচ্ছেন হাঁস আলুটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। তো এখানে আমি দুই কাপ পানি দিয়েছি, এর চাইতে বেশি পানি লাগবে না, যেহেতু আমার আলুটাও সেদ্ধ করা, হাঁসটাও এইট্টি পারসেন্ট মানে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরে আমি দশ মিনিটের মতো রান্না করেছি। এরপরে তিনটি কাঁচামরিচের আগাটা ফালি করে দিয়ে দিয়েছি। এখানে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়েছি। অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে শুকনা মরিচও ব্যবহার করেছিলাম। খুবই ঝাল ছিল, খেতে এত মজার ছিল। আসলে যে কোনো রান্না ঠান্ডা হওয়ার পরে একটা ভালো লুক আসে, তো সেটা আমার আর মনে ছিল না সেই রেসিপিটুকু শেয়ার করতে। তো এত মাখো মাখো ছিল এবং এত মজার ছিল কি বলবো। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।